দেখো বন্ধুরা, এগুলো ছোট ছোট একদম জ্যান্ত কি মাছ বলো তো? এগুলো হচ্ছে পারষে মাছ। এগুলোকে আজকে আমি একটু বেগুন দিয়ে সর্ষে দিয়ে একটা রেসিপি বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখবে তোমরাও করবে, ভালো লাগবে। মাছগুলো প্রথমে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। এগুলো ভালো করে আগে একটুখানি মেখে রাখবো, মেখে 10 মিনিট মতন রাখবো। মাছে একটু নুন হলুদটা আগে থেকে মাখিয়ে না রাখলে নুনটা ভেতরে ঢোকে না। দেখো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? দেখো আজকে আমি পারষে মাছ বেগুন দিয়ে রান্না করব। বেগুনটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর তার সঙ্গে আমি কটা কাঁচা লঙ্কা রেখেছি। দেখো এটা একটু মানে সিম্পলভাবে, মানে পুরো সর্ষে দিয়ে না করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে বেগুনটাকে আগে একটু ভেজে নিয়ে তারপর সর্ষে দিয়ে করবো। চলো দেখাচ্ছি। আর তোমাদের সেদিনকে দেখানো হয়নি, মেলা থেকে আমি এই জিনিসটা কিনেছি, দেখাচ্ছি দাঁড়াও। এটা দেখো, এটা এখনও ধোয়া হয়নি, সবে এনেছি। এত সুন্দর দেখতে দেখলাম, নুনের ডাব্বা, ভালো হয়েছে না? তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। দেখুন বাটিতে একটু উষ্ণ গরম জল করে নিয়েছি। আজকে আর সর্ষে পেস্ট করিনি, কেনা গুঁড়ো সর্ষেই দিচ্ছি। এইটা উষ্ণ গরম জলটার মধ্যে দিয়ে দেব, আর এই অল্প একটু লবণ দিয়ে দেব, আর এটা একটু হলুদ দিয়ে দেব। এটা মিক্স করে একটু রেখে দেবো। এইভাবে পেস্টটা করে নেব, এবার একটু রেখে দেবো। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। এইভাবে আর এক পিঠ ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এবার কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, বেগুনগুলো দিয়ে দিলাম এর মধ্যে, একটু নুন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এখন বেগুনটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। দেখুন বেগুনটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেবো। এবার এই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। এবার এটা আবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে আঁচ বন্ধ করে দেবো। দমে 5 মিনিট রাখবো। দমে রেখেছিলাম, দেখুন হয়ে গেছে। এবার ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে ঢেকে দেবো। দেখো বন্ধুরা হয়ে গেছে। কেমন হয়েছে জানাবে, কমেন্ট করবে। আর আমার চ্যানেলটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারাও তোমরা লাইক কমেন্ট করো।